তো নমস্কার কৃষক বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে ভিডিওটিতে আমি যেটা নিয়ে আলোচনা করব, এই বর্ষা মৌসুমে আমরা কীরকমভাবে সবজি চাষ করব যাতে আমাদের সবজি ভালো ফসল তুলতে পারি এবং আমাদের সবজি বেচে যাতে আমাদের লাভ আমরা ঘরে আনতে পারি, সেরকমভাবে আমরা কীরকমভাবে সবজি চাষ করলে যাতে আমাদের এই সমস্ত আশাগুলো পূরণ হয়, আমাদের ক্ষতি যাতে না হয়, আমরা যে খরচাটা করব সেই খরচা সেই খরচা সমপরিমাণ যাতে আমরা লাভ তুলতে পারি। তো এই সমস্ত কিছু নিয়ে আজকে আমি ভিডিওটার মধ্যে বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওর এক একটা পার্ট খুব গুরুত্বপূর্ণ পার্ট হবে, কিন্তু ভিডিওটা একটু লম্বা হতে পারে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে। এই বলে শুরু করছি আজকে এই ভিডিওটি। তো ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে দিই, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, আর যদি ভালো না লেগে থাকে তো কী জন্য ভালো লাগলো না সেটাও কমেন্ট করে জানাবে। আর এই পদ্ধতিগুলো তোমরা আগে কোনোদিন ব্যবহার করেছো বা আগে কোনোদিন যদি ফলো করে থাকো তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে এই বলেই শুরু করছি আজকের ভিডিওটি।
তোমরা দেখতে পাচ্ছ আমি একটা জমিতে দাঁড়িয়ে আছি, যে জমিটা আর কি আমি অলরেডি বেড বেড তৈরি করে দিয়েছি। তো দেখো জমিটা কীরকমভাবে আমরা বেডগুলো তৈরি করি এবং কীরকমভাবে আমরা আমাদের ফসল লাগাই বর্ষাকালে বা শীতকালে, সবসময় আমরা এরকমভাবেই ফসল লাগাই বা সবজি লাগিয়ে থাকি, যে কারণে আমাদের সবজি গাছের রোগ পোকার আক্রমণ কম হয়, আমাদের কীটনাশক এর খরচ কম হয়, গাছের নানা রকম গ্রোথটা ভালো থাকে, গাছের গ্রোথ ভালো থাকে, গাছের পিজিআর ভিটামিনের খরচটা অনেকটাই আমাদের কম। দেখো আমরা কীরকমভাবে জমিগুলো তৈরি করি এবং কীরকমভাবে আমাদের বেডগুলো তৈরি করি। তো জমি তৈরি করার জন্য তোমাদের আমি এর আগের পার্টটা দিয়ে দেবো। তো বেডগুলো দেখো কেমনভাবে তৈরি করি। দেখতে পাচ্ছ এই যে বেডটা, পুরো বেডটা দেখো মোটামুটি যা লম্বা আছে, আন্দাজ যদি বলি তো কমপক্ষে তিরিশ ফুট, তিরিশ ফুটের বেশি লম্বা আছে একটা বেড। তিরিশ ফুটটাকে আমরা তিন ভাগে ভাগ করেছি। দেখো তিন ভাগ, প্রথমে যেটা গেল এই দিকটা হলো একটা ভাগ, দেখতে পাচ্ছ। আবার এই পাশটা আরেকটা ভাগ, দুটো ভাগ গেল। আর এদিকে যেটা আছে এটা হলো আরেকটা ভাগ, এটা হলো তিনটে ভাগ। তো এরকমভাবে আমরা তিনটে ভাগে ভাগ করেছি তিরিশ ফুটটা। যেটা পঁচিশ ফুট হয় বা কুড়ি ফুট হয় সেটাকে আমরা আরও দু ভাগ কোনোটা করি, পঁচিশ ফুট হলে দু ভাগ করি, তিরিশ ফুট হলে তখন তিন ভাগ করে দিই। এরকমভাবে ভাগ করে দিই। তাহলে আমাদের কী হয়, মাঝে একটা করে ড্রেন হয়ে যায়। তিরিশ ফুটে দুটো ড্রেন পড়লো, তারপরে সাইডের ড্রেন আছে দুটো, নেই পাঁচটা ড্রেন হয় মোট। তো ড্রেনগুলো দেখো কোথাও কোথাও দিয়েছি, এই একটা ড্রেন, আবার এই একটা ড্রেন আছে, এই সাইডে একটা ড্রেন, এই একটা ড্রেন দেখতে পাচ্ছ, এখান থেকে সোজা চলে গেছে লম্বায় মাটির শেষ পর্যন্ত। তাহলে এরকমভাবে তোমরাও ড্রেনগুলো করবে, এরকমভাবে তোমরা বেডগুলো উঁচু করবে। প্রথম কথা। দ্বিতীয় কথা যেটা হলো যে জমিটার মাটিটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে হবে। মাটিটা দেখো কতটা হালকা মাটি আছে, দেখো দেখো মাটি, মাটির আগাছা দেখছো, আগাছাগুলো একদম শুকিয়ে গেছে, মাটি ধুলোর মতন হয়ে গেছে। আজ এই মাঠ জমিটার মাটি আমি তৈরি করছি মোটামুটি এক মাস ধরে আমি এই জমিটার মাটি তৈরি করছি। তো এরকমভাবে তোমরাও মাটিটা তৈরি করবে। তারপরে এবারে আমি ভিডিওর আগে বা আগে যাচ্ছি এবং তোমাদের আমি আরও যে সমস্ত কাজগুলো করতে হবে, তো শুধু বেড তৈরি করা, মাটি দিয়ে দিলেই তো আর গাছ হয়ে যায় না, আমাদের তো আরও অনেক কিছু কাজ করতে হয়, সেগুলো তোমাদের জানতে হবে। তো এবারে সেগুলো তোমরা ভিডিওর আগে জানতে পারবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও।
তোমরা তো দেখতে পারলে যে আমার জমিটা কীরকমভাবে আমরা তৈরি করি। তো এবারে আমাদের যেগুলো করতে হবে, যেমন জমিতে বেশি পরিমাণ পটাশ সার ব্যবহার করতে হবে। পটাশ সার ব্যবহার করলে আমাদের কী হয়, পটাশ সার এমনই একটা জিনিস, পটাশ সার হলো তোমার ওষুধে কাজ করে। পটাশ সারের জল সহ্য করতে সময় জল যদি বেশি হয় সেই জল সহ্য করতে পারে, আর যদি জল কম হয় অর্থাৎ যদি জমিতে যদি সেচের অভাব দেখা যায় সেটাও আর কি স্ট্রেসটাকে সহ্য করতে সাহায্য করে। পটাশ সার বেশি পরিমাণ ব্যবহার করতে হবে। আর যেহেতু এই বর্ষা মৌসুমে যেহেতু বর্ষা মৌসুমে আমাদের অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হয়ে থাকে, কোনো কোনো সময় এমনও হয় যে বৃষ্টির জলের ঘাটতিও দেখা যায়। তো সেই জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যাতে ড্রেনগুলো খুব ভালো থাকে। ড্রেন যদি ভালো না থাকে সেক্ষেত্রে কী হয়, যদি জলের ঘাটতি দেখা যায় তখন সেচ দিতে আমাদের অসুবিধা হয়, কিংবা সেচ দিলে সব জায়গাতে সমানভাবে সেচটা পায় না। আবার যদি জল বেশি হয়ে যায় অর্থাৎ বৃষ্টির জল বেশি হয় তখন দেখবি জল নিকাশি ব্যবস্থাটা ভালো না থাকলে গাছের নানা রকম সমস্যা হয়, যেমন গোড়া পচা দেখা যায়, গাছ হলুদ হয়ে যায়, গাছে জল বসা হয়ে গেলে গাছ মারা পর্যন্ত যায়, এই সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে। তো সেগুলোর দিকে খুব ভালোভাবে খেয়াল রাখবে। তিন নম্বর যেটা হলো যে তোমার গাছে যখন গাছ যখন বসাবে তখন কিন্তু গাছে অবশ্যই ট্রাইকোডার্মা ভিরিডি দিবে। ট্রাইকোডার্মা ভিরিডি জৈব সারের সঙ্গে মিশিয়ে রাসায়নিক সার ব্যবহারের সাত দিন পরে একবার জমিতে তোমার গাছের গোড়াতে দিয়ে গাছটা বসাবে, তাহলে গাছ চট করে ঝিমিয়ে যাবে না, গাছের নানা রকম সমস্যাগুলো দেখা যাবে না। আর প্রতিনিয়ত এই ছত্রাকনাশকগুলো স্প্রে করে যেতে হবে সাত দিন দশ দিন অন্তর অন্তর। যে সমস্ত ছত্রাকনাশকগুলি আমাদের গোড়ার দিকে বেশি পরিমাণে কাজ করে, উদাহরণ হিসেবে যদি কিছু বলতে হয় তো যেমন হলো সাফ পাউডার, কার্বনডাইজিন যেটার মধ্যে আছে, কার্বনডাইজিন ম্যানকোজেব অথবা শুধু কার্বনডাইজিন, এগুলো তোমরা ব্যবহার করতে পারো, অথবা রোকো ব্যবহার করতে, এই সমস্ত ছত্রাকনাশকগুলো তোমাদের ব্যবহার করতে হবে। আর যদি দামের মধ্যে বলতে হয় তো তোমরা ব্যবহার করতে পারো মিস্টার টপ ব্যবহার করতে পারো, ইনফিনিটও ব্যবহার করতে পারো বায়ারের। এই সমস্ত ছত্রাকনাশকগুলি তোমরা প্রতিনিয়তই প্রতিনিয়ত বলতে দশ দিন পনেরো দিন অন্তর অন্তর, যেহেতু বর্ষা মৌসুম চলবে তখন দশ দিন অন্তর অন্তর তোমাদের একটা করে স্প্রে করতে হবে, কোনোটা বা গোড়াতে ঢালতেও হতে পারে যদি বেশি পরিমাণে বৃষ্টি হয়, জল বসা বেশি হয় সেক্ষেত্রে এই সমস্ত কাজগুলো করে যাবে। তারপরে আর যে যে তোমাদের করার থাকে, বর্ষা মৌসুমে তোমরা পিজিআরটা কম ব্যবহার করবার চেষ্টা করবে, বর্ষা মৌসুমে খুব হালকা পরিমাণে পিজিআর ব্যবহার করবে। আর ইউরিয়া সারের ইউরিয়া যে আমরা ব্যবহার করি ইউরিয়াটা কম ব্যবহার করতে হবে, ইউরিয়াটা না ব্যবহার করলেও না ব্যবহার করা সবচেয়ে ভালো। পটাশ ব্যবহার করবে,
এই সমস্ত কাজগুলো করে যাবে, তাহলে তোমাদের গাছে দেবে, যেমন গাছে ফলও পাবে ভালো, রোগ পোকার আক্রমণটাও কম হবে। তারপরে তোমাদের যে সমস্ত ক্ষতিগুলো হয় সে ক্ষতিগুলো হবে না, খরচটাও কম হবে। এবারে যেটা সমস্যা হলো যে পোকা, পোকাটা কিন্তু বর্ষা মরশুমে খুব বেশি পরিমাণে আসে। তো পোকাটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমি আরেকটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, সেই ভিডিওটার মধ্যে তোমরা জানতে পারবে যে কীভাবে পোকা নিয়ন্ত্রণ করবে বর্ষা মৌসুমে। তো এই ভিডিওটার মধ্যে অতটা বলা সম্ভব হবে না, অতটা বললেই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তাহলে এই বলে এই ভিডিওটা রাখছি, ধন্যবাদ, ভালো থেকো, আবার দেখা অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে।